স্পেশাল গাড়ি, কালারে যেরকম স্পেশাল গাড়িটাও ঠিক স্পেশাল। 2017 মডেল জি প্লাস এলিয়ন, আপনার 2022-এর রেজিস্ট্রেশন বাবু ভাই। আপনার মেকা ব্লু কালার, এই কালারটা খুবই রেয়ার এবং কি সবচেয়ে দামি কালার। এলিয়ন প্রিমিয়ার ভিত্তিতে সর্বোচ্চ দামি কালার হচ্ছে এটা মেকা ব্লু কালার। আপনার DLED projection headlight, bumper sensor সহ জি প্লাস এলিয়ন 2017 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। গাড়িটা দেখেন বাবু ভাই, একটা নতুন এলিয়ন যদি এখন মেকা ব্লু পারচেস করতে চাই 21-এর গাড়ি, আপনার 51-52 লাখ টাকা কস্টিং পড়ে যাবে।
জি জি,
তো সেই হিসাবে এই গাড়িটা দেখতে পারে, খুবই অসাধারণ, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, অনেক কমে পাবে।
তার চেয়ে অনেক কমে পাবেন,
জি, আপনার 50-51 লাখ টাকা খরচ করার কোনো দরকার নাই, একটা রিকন্ডিশনের ফিল পাবে। রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। 4 স্টারের গাড়ি 75% রিকন্ডিশন আসছে, এটা বাংলাদেশের খুবই চমৎকার ইউনিট। আপনার এখানে এটার ব্যাকডালাটা আমি আপনাকে খুলে দেখাই বাবু ভাই, আসেন দেখেন, আপনার কম্বলটা দেখেন, দেখছেন? আরেকটা জিনিস, আরেকটা চমক দিব, এই যে দেখেন স্পেয়ার টায়ারটা দেখেন, জল জল করতেছে।
অনেক স্পেস এবং ফ্রেশ। জি ভাই, এবং পিছনের চেসিসটাও একদম মাখন।
জি, আর ভাই কি বললাম যে একটা রিকন্ডিশন গাড়ি রাখবে, আর এই গাড়ির নাম্বার প্লেট খুলে দিব, কোনো অংশে কম হবে না।
জি,
অরিজিনাল কালারের গাড়ি, আপনার 2017 মডেল, রেজিস্ট্রেশন 2022, খুবই অসাধারণ মানের একটা গাড়ি। আপনার পাওয়ার সিট সহ জি প্লাস যেটাকে বলা হয়, 62,000 mileage, steering wooden, steering controller, আপনার খুবই চমৎকার ইউনিট বাবু ভাই, অসাধারণ গাড়ি।
একদম অসাধারণ ভাই।
আর এই কালারটা তো খুব রেয়ার, এই কালারের গাড়ি খুবই রেয়ার, খুব কম পাওয়া যায়।
জি, নিউ শেপের।
এলিয়ন প্রিমিওটা বেশিরভাগই দেখা যাচ্ছে আপনার ব্ল্যাক কালার, পাল কালার হয়ে থাকে।
জি জি,
তো আপনার মেকা ব্লু কালার, এটা আপনার সর্বোচ্চ কালারের গাড়ি। দেখেন একটা রিকন্ডিশন গাড়ি যে বললাম, কেন রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবে না? দেখেন একটা বললাম তো সেম রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবে, আইডল স্টপ সহ।
মানে সেম রিকন্ডিশন বললেই চলে,
আপনি দেখেন ফর্মটা দেখেন, প্রত্যেকটা জিনিস মার্কিং করা আছে এখন।
একদম মাখন গাড়ি
জি,
ভাই। মডেল হচ্ছে 17।
মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022, এলিয়ন A15 G plus 2022-এর registration.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000, আসলে অল্প কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।